সঙ্গীতের কোনো বেড়াজাল হয় না, ভাষা বৈষম্য হয় না। সঙ্গীতের মধ্যে আছে এক এমন জাদু যা এক ভাষার মানুষকে অন্য ভাষার গানে আকৃষ্ট করে ফেলতে পারে খুব সহজেই। তাই বাংলা ভাষার সঙ্গে বা হিন্দি ভাষার সঙ্গে যাদের তেমন একটা যোগসূত্র নেই, তারাও আয়োজন করে ফেলতে পারেন একটা এমন অনুষ্ঠান যেখানে হিন্দি, বাংলা সব ভাষার গান শোনা যায়। রবিবার রোটারি সদনে আয়োজন করা হয়েছিল এমনই এক অনুষ্ঠানের। অন্ধ্র অ্যাসোসিয়েশন ক্যালকাটার তরফে আয়োজন করা হয়েছিল এক সঙ্গীত সন্ধ্যার, যার নাম Swaralajhari.
আমরা Swaralajhari বলে একটা গ্রুপ আছি, আন্ধ্রা অ্যাসোসিয়েশনের একটা মিউজিক্যাল উইং। তো ওইখানে আমরা লাইক মাইন্ডেড কিছু গান করি আর কি, গানে মানে রিল্যাক্সেশনের জন্য গান করি, সবই আনপ্রফেশনাল, সবই মোস্টলি তেলুগু স্পিকিং, কিন্তু আমরা হিন্দি, বাংলা, তেলুগু গান করে থাকি। তো আমরা এই একটা অ্যানুয়াল ফাংশন বলে এই বছর প্রথম করছি, সবাই মিলে গানের একটা প্রোগ্রাম করছি আর কি। মোস্টলি গানই হবে, ধরুন মানে আমরা যে বলেন গোল্ডেন এরা বলেন না, যেটা কিশোর কুমার, মুকেশ বা মোহাম্মদ রফি, তারপর কুমার শানু, উদিত নারায়ণ, ওই ওরাদের মেলোডি গানগুলো আমরা বেশি করব, নতুন গান খুবই কম করব। তো এই গান নেই আমাদের প্রোগ্রাম। আর একজন হয়তো বাচ্চা একটা মেয়ে আমাদেরই একটা গান নাচও করবে। বলেন তো music does not have any language, বুঝতে পেরেছেন তো? মিউজিক তো সবাই ভালোবাসে, সবাই বোঝেও। তো ওই জন্যে আমাদের মানে হিন্দি গান আর বলুন বা তেলুগু গান বলুন, বাংলা গান সবই ভালো লাগে। তো ওই গানগুলোই নিয়ে আমরা চর্চাও করি, রেগুলার প্র্যাকটিসও করি। তো আমাদের খুব ভালো লাগে যে আমরা একটা অন্য ভাষায় গান করতে পারি, এটা আমাদের মনেও একটা মধ্যে স্যাটিসফ্যাকশনও থাকে, যে খুব ইয়ে থাকে যে ভাই আমরা একটা সুন্দরভাবে গান করার চেষ্টা করছি। কেউ এলো হয়তো একটু লেটে এলো, বললো যে ভাই আমার তাড়া আছে, আমি চলে যাব, একটু তাড়াতাড়ি প্র্যাকটিসটা করিয়ে দিন। এইভাবেও বলে। হয়তো কারোর স্কেলে গণ্ডগোল হচ্ছে, তো একটু হাই স্কেল লো স্কেলও করতে হয়। তারপর ধরে নিন হয়তো আমরা সবাই তো খুব ভালো গান জানি না, কিন্তু গানটা শুনতে পারি যে কোথায় ভুল হচ্ছে, কোথায় কী হচ্ছে। তো সবাই যখন শুনে, হয়তো একজন বললো যে এটা এখানে ঠিক হচ্ছে না, তখন ও আবার আমরা আবার প্র্যাকটিস করা, এইভাবেই চলে আর কি আমাদের প্র্যাকটিসটা।
1936 সালে প্রতিষ্ঠিত অন্ধ্র অ্যাসোসিয়েশন ক্যালকাটা দীর্ঘ 8 দশকেরও বেশি সময় ধরে কলকাতার তেলেগু ভাষী মানুষের সামাজিক, সাংস্কৃতিক ও শিক্ষাগত চাহিদার প্রতি নিরলস সেবা প্রদান করে আসছেন। তিলোত্তমা কলকাতায় তেলেগু সংস্কৃতির প্রাণ কেন্দ্র হিসেবে এই সংস্থাটি ভীষণভাবেই পরিচিত। সাংস্কৃতিক মেলবন্ধন, শিক্ষাক্ষেত্রে অবদান থেকে শুরু করে সামাজিক দায়বদ্ধতা এবং উৎসব ও অনুষ্ঠানেও সমান পারদর্শিতা দেখিয়ে এসেছে এই সংস্থা। সাংস্কৃতিক সেই ধারা বজায় রেখেই 18ই জানুয়ারি রোটারি সদনে তারা আয়োজন করেছিল এই সাংস্কৃতিক অনুষ্ঠানের, যেখানে বিভিন্ন বয়সের তেলেগুভাষী মানুষ অংশগ্রহণ করলেন। অন্ধ্র অ্যাসোসিয়েশন ক্যালকাটা কলকাতার বহুত্ববাদী সংস্কৃতির এক উজ্জ্বল দৃষ্টান্ত।
লাস্ট 2.5 মান্থস ধরে আমাদের রিহার্সাল চলছে। অনেকের অনেক জায়গায় যে ত্রুটিগুলো আছে সেগুলোকে তুলে ধরা, স্কেল ঠিক করা, মিউজিকের অনেকের নলেজ আছে, অনেকের একটু নলেজ নেই বলবো না, একটু নলেজ আছে, সেই সব সব মিলিয়ে it was a good practice session. মিউজিকে তো কোনো ওরম জগৎ নেই। একটু আগে আমাদের প্রেসিডেন্ট স্যার যেটা বললেন, music has no language, so music is a stress buster. মানে সারা সপ্তাহে বসের গালাগালি খেয়ে অফিস থেকে সন্ধ্যাবেলা শনি রবিবার গিয়ে মিউজিক করাটা, that is a stress buster. ওই জন্যে আমাদের মেন্টার্স আছে, মেন্টারিং করে ওরা। So every 15-20 days, one month alternative ওরা মেন্টারিং করে। এই আর।
Andhra Association Calcutta is like a second home to me. মানে আমি অ্যাজ অ্যান আর্টিস্ট এইটাই জানি যে আর্ট হ্যাজ নো ল্যাঙ্গুয়েজ। আর আন্ধ্রা অ্যাসোসিয়েশন এখানে I never felt fish out of water, and that is the values and culture they imbibe. তো মানে I am so proud of being a member of Andhra Association Calcutta.
এই অনুষ্ঠানে হিন্দি, বাংলা সমস্ত ভাষার গানই পরিবেশন করা হয়েছিল। যারা গান গাইলেন তাদের গান শুনে কে বলবে যে তারা বাংলা বা হিন্দি ভাষা সেইভাবে জানেনই না? এই কলকাতার বুকে সত্যিই এক মন ভালো করে দেওয়া সন্ধে উপহার দিল এই অনুষ্ঠান, যা বারবার প্রমাণ করে দিচ্ছিল ভাষা হয়তো আলাদা, কিন্তু সঙ্গীতের টান সমস্ত মানুষকে মিলিয়ে মিশিয়ে এক করে দেয়। ক্যামেরায় বিনয় মণ্ডলের সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, R Plus News, Kolkata.